বাচ্চা দেখাবো তিন পিস।
তিন পিস।
হ্যাঁ, আমার লাইভে একটা বকনা দেখাবো, আহ হরিয়ানা।
আচ্ছা, হরিয়ানা জাত।
জি, হরিয়ানা, হরিয়ানা জাত। আমার লাইফে কখনো এর জাত পাইনি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, বা ভাই রেজাল্ট কেমন গাভীতে?
জি জি জি। এগুলো সর্ব উপরে আপনার সর্ব আঠাশ তিরিশ পর্যন্ত দুধ দিয়ে থাকে।
আচ্ছা, এইটার মায়ের রেকর্ড কি জানেন আপনি?
এটা মায়ের কাছে ছাব্বিশ পর্যন্ত ভাই দেখছি আমি।
এটা কয় নম্বর বাচ্চা মায়ের?
এটা দুই নাম্বার বাচ্চা। দেখেন ওর মাথাটা কত বাঁকানো, দেখেন এইখানে কতটা গর্ত।
মাস বেশ ডিপ, বার কান টানও তো ভাই।
হ্যাঁ, কান কান চোখ দেখেন কত বড়, কান কিন্তু একদম ছোট কান দিবে। এ মাল নেবে আসলে আমার কাছে আসা লাগবে ভাই, এ মাল আমি বেচবো, কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, সরজমিন ছাড়া বিক্রি করার ইচ্ছা নেই।
হ্যাঁ, সরজমিন খানে আমি মাল বেচবো না ভাই।
বোঝানো তো কঠিন ভাই, বড় বড় বাচ্চাগুলা।
এ মাল ও কাছে আসলে কবিতে তাড়াতাড়ি ভাই গাড়ি ঠিক করে দেন, বাস্তবে দেখলে ভাই।
আচ্ছা আচ্ছা, বাস্তবে দেখলে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সুলেমান ভাইয়ের খামারে। আর সুলেমান ভাই বরাবরই জার্সি বাচ্চাগুলো নিয়ে বেশি কাজ করে, অনেক জনপ্রিয়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ভাই।
আচ্ছা, প্রতিনিয়তই তো ভাই রমরমা কালেকশনের মতো ব্যাপারগুলো থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কালেকশন আসলে এক জায়গায় কয়েকটা বাচ্চা দিলাম তো,
আচ্ছা, আমি শুধু গাভী মানে যে গাড়ি লোড হওয়া দেখছি এই সাইড থেকে প্রতিবেদনে যাওয়ার সময়, কিন্তু প্রতিবেদন আসতেছে না।
জি জি জি, এই মনে করেন যে কয়েকটা লোকে আর কি বকনা সংগ্রহ করে দিলাম তো, আসলে বকনা তো ওইরকম রেগুলার পাওয়া যায় না, এই জন্য সময় নিয়ে ওনাদের কিনে দিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যার জন্য প্রোগ্রাম বের হচ্ছিল না।
জি জি জি।
আচ্ছা, তবে কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পুরো অ্যাড্রেসটা।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে মানে যে কাউকে বললেই তো।
জি জি জি, অবশ্যই, যে কোনো লোক, আমার বাসায় এইটা ভাই, আমি স্থানীয়।
আচ্ছা, তো আচ্ছা, একদম বাসার সামনেই খামার, বাসা সংলগ্ন হচ্ছে।
হ্যাঁ জি জি জি।
নতুন কালেকশন আজকে কেমন বাচ্চা থাকতেছে?
আমি আজকে বাচ্চা দেবো তিন পিস।
তিন পিস।
হ্যাঁ, আমার লাইভে একটা বকনা দেখাবো, আহ হরিয়ানা।
আচ্ছা, হরিয়ানা জাত।
জি, হরিয়ানা, হরিয়ানা জাত। আমার লাইফে কখনো এর জাত পাইনি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, কিরকম ভাই এই জাত বিষয়ে কতটুকু জানেন আপনি, কালেকশন যে করছেন?
ঠিক আছে, খুবই না খুবই ভালো মানের জাত।
আচ্ছা
মনে করুন যে আমি দেখছিলাম বেশ কয়েকটা, কিন্তু কখনো সংগ্রহ করতে পারিনি, ওইভাবে মেলে নাই।
আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে মিলে নাই আর কি।
আমি চাইছিলাম কিন্তু ওনারা বিক্রি করে নাই তখন, ওই টাইমে বিক্রি করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে তো হরিয়ানা এক পিস থাকতেছে, বাকিগুলোর মধ্যে?
হ্যাঁ, হরিয়া বাকিগুলো আছে আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ্রিত, খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই বাচ্চা বরাবরই জাত
তিনটা বাচ্চা দেখাবো ভাই, আল্লাহর মধ্যে তিনটে বাচ্চা খুবই জাতমান ভালো, কোয়ালিটি মানে কি একশো একশো কোয়ালিটি, কাস্টমার দেখবে তারপরে কমেন্ট করবে।
কোয়ালিটি সম্পূর্ণ বরাবরই তো। আচ্ছা, আপনি তো বরাবরই ভাই চ্যালেঞ্জের মতোই বলে দেন যে জিনিসে হান্ড্রেড।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, কতটুকু জাতমান আগে বাচ্চাগুলা দেখাই।
অবশ্যই কোনো খামারে আমি যে বাচ্চাগুলো আজ দেখাবো আজ পর্যন্ত কোনো খামারে দেখাতে পারে না, আমি নিজেও দেখাতে পারিনি যে বাচ্চা সংগ্রহ করছি।
আচ্ছা, আপনার মাধ্যমে অনেক বাচ্চা দেখছি, হান্ড্রেড বাচ্চা অনেক পাইছি ভাই জার্সি।
জি ভাই, ইনশাল্লাহ আজকেও দেখাবো ভাই, আজকেও দেখাবো।
তাতে কি আজকে ওই রকমই হবে? তুলনামূলক বাজারটা কেমন এখন বর্তমানে?
হ্যাঁ, বাজারটা তুলনামূলক এখন একটু কম আছে।
আচ্ছা, তুলনামূলক কম।
হ্যাঁ, আহামরি এক্সেসও কম না।
আচ্ছা আচ্ছা
মনে করেন যেটা আমি এক লক্ষ দশ হাজার বিশ হাজার টাকা দশ হাজার টাকা বিক্রি করতাম, হয়তো এখন সেটা আপনার এক লক্ষ দুই হাজার বা এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে এরকম হয়েছে।
আচ্ছা, এরকম একটা ডিস্টেন্স হয়েছে। আচ্ছা, তো কথা আর বাড়াবো না, শুরুতে সরাসরি কালেকশন গুলো আগে দেখ চলেন।
ইনশাল্লাহ চলেন ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, টোটালি একদম বিস্কুট কালারের বাচ্চা, কিন্তু হালকা হালকা সাদার ব্যাপারগুলো কিন্তু বাচ্চাতে আছে।
এটা আপনার জার্সি আর ফিজিয়ান মিশ্রিত আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, পার্সেন্টেজ বেশ,
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান ফিজিয়ানের খরচটা কম আছে, জার্সির বিটটা বেশি ভাই।
জার্সি বিট বেশি পাইছে না?
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ ভাই, একটু কতটুকু পার্সেন্টেজ জার্সি আর কতটুকু ফিজিয়ান?
এটা মনে করেন আপনার আঠারো বিশ এরকম ভাই।
আচ্ছা, আঠারো বিশ মানে?
মনে করেন আপনার আঠারো পার্সেন্ট আছে হলো জার্সি, দুই পার্সেন্ট আছে আপনার হলো ফিজিয়ান।
আচ্ছা, তাতে তুলনামূলক দেখা গেল যে আশি বিশ।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটার বয়স আপনার দশ মাস প্লাস।
দশ মাস পার।
জি জি।
আচ্ছা, মানে
এটাগুলো কোনো অনেক বিগ বিগ জার্সি হয় ভাই, বিগ বডির গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় হবে অনেক।
জি জি জি।
আচ্ছা, এই ক্রস থাকার কারণে নাকি?
কারণ করাস থাকার কারণে মনে করেন দুধের রেজাল্টটা ভালো আসবে, গরুটা অনেক বড় হবে ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং ভাই একটু বৈশিষ্ট্যগুলো যদি একটু ভালো করে দেখাই দিন।
বৈশিষ্ট্য দেখেন, ওর মাথার শেপটা দেখ, প্রথম দেখেন পুরো জার্সি কিন্তু।
আচ্ছা, মাথাটা পুরোটাই জার্সি না?
হ্যাঁ, পুরো জার্সি। আপনার চোখগুলো অনেক বড়, কানটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
আপনার চামচুচাটা দেখেন একদম পাতলা ভাই, এই দেখেন রসুনের চুচার মতো ভাই, একদম পাতলা।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই পাতলা হয়ে উঠে আসতেছে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো কৃমির ডোজ বা ভ্যাকসিন ট্যাকসিন এগুলো কি করা আছে?
এগুলো ভ্যাকসিন করা আছে ভাই, কৃমি ডোজ দেওয়া নাই, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখি তলাবাটের তলাবাটের জায়গাগুলো এখানের ব্যবস্থা করেন।
চলো।
মাশাআল্লাহ, এই যে এখনই মনে হয় শির জায়গা শুরু হয়েছে, তো একদম পাতলা চামড়া।
হ্যাঁ, শির জাগিয়ে গেছে ভাই। জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, এখন তো তলাবাটের চারটা নিপিল স্পষ্ট।
আপনার চারটে নিপিল দেখান কত সুন্দর, পিছনে শেপ টেপ দেখান, ডাবল বডি নাকি সিঙ্গেল বডি দেখান
আচ্ছা আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজা, আর এখনই তো চারটা নিপিল স্পষ্ট ভাবে ধরা যায়।
আপনার। হ্যাঁ, অনেক সুন্দর বার চারটে ভাই।
আচ্ছা, যে একদম থোপা ধরা পালানোর মতোই ব্যাপার, আর দুই পাশ দিয়ে কিন্তু শির জেগে জেগে উঠতেছে একদম।
জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ, দুধের রেকর্ড মোটামুটি রেজাল্ট ভালো,
এগুলো সব আপনার পঁচিশ ছাব্বিশ এরকম ভাই।
পঁচিশ ছাব্বিশ মায়ের।
জি,
এটা রানিং কৃমির ডোজ ভ্যাকসিন এগুলা
এটা ভ্যাকসিন করা আছে ভাই, কৃমি ডোজ দেওয়া নাই।
দেওয়া নাই। আচ্ছা
না না, এটা বয়স আপনার দশ মাস থেকে এগারো মাসের দিক যাচ্ছে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন ভাই, যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
একদম অল্প রেটে ভাই, অল্প রেট।
আচ্ছা, কত টাকা রাখবেন?
এটা দাম চাইলে ভাই ছাপ্পান্ন হাজার টাকা।
ওই হিসাব বাদ দেন ভাই, একদম লাস্ট,
এর স্যার কি দেবো কম দামে ভাই?
এটাই ছাপ্পান্নতেই ফিক্স।
মনে করেন এর স্যার কম দামে কোন শহরে পাবে না।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ আলোচনা না ভাই, এই বাচ্চাতে আলোচনার জায়গা দিব না, এই বাচ্চা একদম ফিক্স দামে দেখাবো।
তারপরে তারপরে আলোচনা করে নিতে পারবে ভাই, কোনো দাম দর চলবে না ভাই, একই দাম একান্ন হাজার টাকা দাম।
না না না, একদম এক এক হাজারও বাদ ভাই, ফাইনাল পঞ্চাশ মানা যায় মন থেকে।
আর জান একদম পঞ্চাশ হাজার, দুই হাজার টাকা লাভ করবো ভাই, দুই দুই হাজার টাকা লাভ করবো ভাই।
আচ্ছা, পঞ্চাশ হলে দুই হাজার হয়। সুন্দর ছামের একটা বাচ্চা দেখে নিলাম না, সাইডে
দুই হাজার টাকা কিন্তু লাভ, লাভ এটা কি লাভ ভাই?
বকনা বাচ্চাতে দুই হাজার, দুই দিন থাকলেই তো দুই হাজার।
তাহলে আপনি এটা বোঝেন দুই হাজার টাকা কোনো লাভ না ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো যারা বুঝবেন ইনশাল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখবেন, জাতমান নির্বাচন করে নিয়ে নিবেন।
জি ভাই, জি জি।
সাইড করে দেন দুই নাম্বারটাকে। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, কিন্তু ভাই টোটালি আনকমন কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানা জার্সি ভাই।
জাত হচ্ছে হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা হরিণ এর যেরকম কালার থাকে সেম ওরকম জায়গা জায়গা দেখেন কালো।
আচ্ছা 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 আচ্ছা
আর হরিয়ানা বৈশিষ্ট্য হলো কি জানেন, মাথা চিত কপালে থাকবে,
আচ্ছা, আর পুরো বডিটা কিন্তু ভাই একদম মানে কোনো ঘাটতি নাই, তেল তেল করতেছে একদম।
এক বিন্দু ঘাটতি নাই, এক বিন্দু খুদও নাই ভাই।
আচ্ছা, জাতে হরিয়ানা, বয়স কত মাস?
যাতে হচ্ছে হরিয়ানা বয়স আপনার বারো মাস।
বারো মাস।
জি ভাই, বারো মাস।
হরিয়ানা জার্সি না বললেন?
জি, হরিয়ানা জার্সি।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমাদের।
হরিয়ানা জার্সি থাকে হলো আপনার মাথার শেপটা থাকে আপনার হলো চিত কপালিয়া, এই দেখেন সাদা আছে দেখছেন, আবার কালো আছে।
আচ্ছা আচ্ছা, সাদার ব্যাপারগুলো থাকে না। আচ্ছা আচ্ছা
আর হরিয়ানার মনে করেন আপনার শিং থাকবে হলো গোলাপি, দেখছেন আপনার শিং করই শিং।
আচ্ছা, মাথার উপরে কিন্তু ভাই ঝুটির মতো ব্যাপারগুলোও দেখা যায়।
হ্যাঁ জুটিও থাকে ভাই, হালকা জুটিও থাকে।
আচ্ছা আচ্ছা
মুখটা গোলাপি থাকবে, চোখের পাপড়ি গুলো গোলাপি থাকে, আপনার কানগুলো দেখেন গোলাপি, একদম কান ভর্তি পশম দেখেন, একদম চামড়া পাতলা ভাই, টিস্যু কাপড়ের মতন, একদম পাতলা।
আচ্ছা, কান ভর্তি একদম কিন্তু লং। আচ্ছা, চামড়াটা একটু টান দেন দেখি, গায়ের চামড়া কেমন। মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই শির জেগে জেগে উঠতেছে না।
হ্যাঁ একদম পাতলা ভাই।
রানিং বয়স কত মাস চলে?
এটা বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
জি যা বারো মাস প্লাস।
আচ্ছা
পায়ের খুরগুলো কিন্তু গোলাপি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুর গোলাপি কিন্তু সাদার ব্যাপারগুলো কিন্তু বাচ্চাতে মাঝে মধ্যে দেখতেছে।
দেন পায়ের, হ্যাঁ ওই সাদা থাকার কারণে হরিয়ানা বলে।
আচ্ছা, সাদার কারণেই।
জি জি সাদা থাকার কারণে।
আচ্ছা, এই বিষয়ে আমি ভাই কতটুকু আমি জানি না, আপনি যেরকম।
জি জি জি। আর ওর পিছনের শেপ গুলো দেখেন কতটা ভারী, মাথাটা অনেকটা ভারী কিন্তু, একদম স্ট্রেট কিন্তু, দেখেন একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এক স্ট্রেট হয়ে এসে একদম ভারী একটা মাজা না। আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটি মোয়ালিটি কেমন।
হ্যাঁ তলাবারটা দেখেন একদম, হ্যাঁ এখন দেখেন পিসাবের ধার থেকে তলার শেপ নামিয়ে গেছে ভাই, পিসাবের ধার থেকে।
আচ্ছা, যে এখনই মানে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে আপনার জায়গাগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
জি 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 জি
তো যারাই কিনবে মানে এগুলো তো নিজের মতো করে দেখে নেওয়া, ধরা পালানোর মতো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ চারটার নিপুল দেখেন কত দূরত্ব, একদম কোনচা বাটের নিপুল ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, চারটা বাটি স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে।
জি জি স্পষ্ট। আর তলার এইটা ভালো, অনেক ভালো।
শেপটাও ভাই কিন্তু এটাও কিন্তু যে মাজার মানে একদম।
হ্যাঁ পিসাবের ধার থেকে নামবে তলা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম লোচ চামড়া। এগুলা ভাই রেজাল্ট কেমন গাভীতে?
জি জি জি। এগুলো সর্ব উপরে আপনার সর্ব আঠাশ তিরিশ পর্যন্ত দুধ দিয়ে থাকে।
আচ্ছা, এইটার মায়ের রেকর্ড কি জানেন আপনি?
এটা মায়ের কাছে ছাব্বিশ পর্যন্ত ভাই দেখছি আমি।
এটা কয় নম্বর বাচ্চা মায়ের?
এটা দুই নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি জি।
তো ভাই এই অবস্থায় তো এটা এখন রেডি প্রেগনেন্ট।
না এটা আপনার হচ্ছে রেডি বকনা।
আচ্ছা, রেডি হবে টাইপের আর কি, রেডি।
হ্যাঁ বারো মাস বয়স, এগুলো আপনার ষোলো সতেরো মাসের মধ্যে গাভিন হবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর একটা কোয়ালিটি সামের বাচ্চা।
খুবই দেখতে অনেক সুন্দর ভাই, দেখতে অনেক সুন্দর, হরিণ এর মতো কান খাড়া করে রাখে, একদম পিওর ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কালারটাও মোটামুটি একটু আনকমনই বলা যায়।
জি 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 জি
এগুলা গাভী হলে মোটামুটি দেখতে সুন্দরই লাগে।
অনেক সুন্দর, দুধের পরিমাণটা ভালো থাকে ভাই।
আচ্ছা, তো এটার ভাই একদম ছোট দাম বলে দিবেন প্রতিবেদনের, একদম চিপ রেট,
ভাই দাম তাহলে পঁচানব্বই, ছোট্ট দাম, বিরাশি হাজার দাম পড়বে।
বিরাশি ফাইনাল দাম।
জি ভাই বিরাশি হাজার।
আচ্ছা, এগুলা নিয়ে যায় রেডি করতে পারলে বা প্রেগনেন্ট চেক আনতে পারলে মোটামুটি চেক হবে।
ভালো দুধের গাভী হবে ভাই। এখনই প্যাটের নিচে দিয়ে সব শির জায়গা গেছে দুধের, তলার শেপটা ভালো, চারটে নিপুলও ভালো, জাতমানও ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে এগুলা নিয়ে যারা কাজ করতেছে বাচ্চা দেখলেই তারা বোঝে।
জি জি অবশ্যই ভাই অবশ্যই
আচ্ছা, দামের জায়গাটা কি এখানেও সম্মানই আছে?
ভাই। হালকা কিছু মনে করেন যে ওই দুই চার পাঁচ হাজার টাকা কম বেশ না ভাই, হালকা কিছু।
আচ্ছা, খুব হালকা একটু জায়গা রাখছেন আর কি।
জি ভাই জি জি ঠিক আছে ভাই চলেন।
এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন। এ যাবৎ যে দুইটা দেখাইলাম মোটামুটি দুইটার থেকে তো এটা ডাবল।
জি ভাই জি, এ অনেক বিশাল গরু হবে ভাই, অনেক বড় গরু হবে ভাই, বলার মতো না, একবার ডাবল বডির গরু হবে ভাই।
আচ্ছা, ভবিষ্যতে অনেক বড় সড়ো গাছ। আচ্ছা, টোটালি এক আচ্ছা কফি কালারের একটা কালার আর টোটালি লালটে টাইপের, হালকা সাদাও কিন্তু পাওয়াটাও দেওয়া আছে।
জি জি হ্যাঁ এটা আপনার আমি বলি শুনুন, এটা হচ্ছে জার্সি আর ফিজিয়ান করস ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ যেটা আছে ওইটাই আমি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
হ্যাঁ আমি বলি শুনুন, পঁচানব্বই পার্সেন্ট আছে জার্সি আর পাঁচ পার্সেন্ট আছে ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সির সিমটম গুলো আমাদেরকে আগে ভালোভাবে দেখাই দেন।
জার্সির সিস্টেম আর মাথাটা দেখেন, আর মাথাটা কত বাঁকানো দেখেন, এইখানে কতটা গর্ত।
মাস বেশ ডিপ বার কান টানও তো ভাই।
হ্যাঁ কান চোখ দেখেন কত বড়, কান কিন্তু একদম ছোট কান, কান ভর্তি নোম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম কোয়ালিটি বা মাথার যে টাকচার,
জি জি জি, এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু নাই ভাই।
আচ্ছা মাথার দিকে টোটালি জার্সি না,
হ্যাঁ একদম টোটাল জার্সি, পিছনে শেপ টেপ সব জার্সি।
একদম মাথার থেকে একদম ঘাট থেকে শুরু করে পিঠ দিয়ে বয়ে এসে,
জি জি ভাই জি, শুধু ওই জায়গা জায়গা যে সাদা হয়েছে এইটুক ফিজিয়ান।
আচ্ছা কালারটা, আচ্ছা তাছাড়া বাদ বাকি বৈশিষ্ট্য জার্সি।
হ্যাঁ কালারটা শুধু ফিজিয়ান সব কিছু ভাই। আরে এই দেখেন ওর চামচুচা দেখেন, এই দেখেন ভাই চামচুচাটা দেখছেন কত পাতলা, একবারে পাতলা ভাই, একদম পাতলা।
গায়ের চামড়াটা দেখি, মাশাআল্লাহ, ধরা মাত্র বলে বলে আসতেছে।
আর এই দেখেন পিছনে এখনই দেখেন কি শির জাগিয়েছে ভাই দুধের, এখনই, হ্যাঁ এখনই শির জাগছে।
আচ্ছা আচ্ছা, মানে র্যাক জেগে উঠছে না?
আর তলার এটা দেখেন যে জায়গা, আর পিছনের পিছনের শেপটা দেখেন, মাথাটা দেখেন যে কত ভারী, দেখেন কত ভারী ডাবল বডির মাজা ভাই, একদম পুরো শেপ হয়ে গেছে গাভী।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মোটামুটি এখনই গাভীর মতো একটা পুরাই র্যাক নিয়ে ফেলছে।
এটা মনে করেন আপনার আহ আজকে মনে করেন আপনার হলো ষোলো মাস, আপনার এক মাস চার দিনের বীজ দেওয়া আছে, এক মাস চার দিনের বীজ দেওয়া আছে ভাই।
এক মাস চার দিনের বীজ চেকে আসবেন। একটু তলা বাটের ছামটা একটু দেখি আমরা।
দেখেন তলাবারটা দেখেন, দেখেন তলাবারটা দেখেন ভাই, চারটে নিফিল দেখেন কি, এখন দুই কেজি সর্বনিচে দুই কেজি তলা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। মা তো ভাই এখনই তো ভাই জায়গায় যে একদম মানে, আচ্ছা একদম থোপার মতো ব্যাপারটা ভাই।
জি জি, দুই কেজি তলা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে এই থোপা ভাই, এই থোপাটা আসলে সব বাচ্চাতে ভাই এরকম দেখা যায়।
জি জি জি, এরকম আসবে না ভাই, এটা দুধেরই বাচ্চা ভাই, এক দুধও খাওয়াইছে পরিপূর্ণ ভাবে ভাই, স্পষ্ট ভাবে।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু, আচ্ছা চারটা বাট কিন্তু স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে।
আর তলার র্যাকটা দেখেন পিসাবের ধার থেকে নামছে ভাই, একদম তলার পিসাবের ধার থেকে নামছে।
এই যে একদম লুজ চামড়া, একদম পিসাবের ধার থেকে, অনেক সুন্দর ভাই তলা বাটের ছামটা আসলে অনেকটাই সুন্দর একটা।
জি জি জি, অনেক মানের গরু হবে ভাই, বিশাল গরু হবে, এবং কি দুধের অনেক দুধের গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডে এগুলা থেকে কেমন আইডিয়া করা যায়?
প্রথম বিয়ানে সর্বনিচে হলে ভাই পঁচিশ থেকে ছাব্বিশ কেজি দুধ থাকবে।
আচ্ছা, আর এই চেকের বিষয়টা কিভাবে আসলে?
এটা ভাই শোনেন, যেখান থেকে আমরা কিনেছি ওইখানে বলে দিছে বাচ্চাটা বীজ দেওয়া আছে।
আচ্ছা
আমার কথা বলছেন, বাচ্চাটা বীজ দেওয়া আছে, এখনো কিন্তু দাঁত হয় নাই ভাই, এত এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি ওদের।
এখন যেহেতু আমি মনে করেন যে চেক দিয়ে আপনি দিতে পারবো না, আমার কথাটা বুঝছেন, কিন্তু শিওর যে উনি বীজ দিয়ে দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার কার্ড থেকে শুরু করে প্রমাণ আছে।
হ্যাঁ সব কিছু আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা, চেক দেওয়ার অপশনটা আর মোটামুটি দেড় মাস পার হইলে মোটামুটি, আচ্ছা তখন ইনশাল্লাহ চেকে আসবে।
আপনারা তিন মাস, পুরো তিন মাস হলে চেক দেওয়া যাবে ভাই।
এখন তো মানে এই নর্মাল রেডি বাচ্চা হিসেবে ধরবে।
জি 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 ভাই, দাম চাইলে এক লক্ষ পঞ্চাশ,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন? শুরুতে বলছেন কিন্তু একদম চিপ রেটে দিবেন,
চাষ হয় নাই ভাই, ছোট্ট দাম এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ ফাইনাল দাম।
এক লক্ষ বত্রিশ ফাইনাল, এখানেই ফিক্সড।
হালকা কিছু সম্মান করো ভাই, সম্মান এক্সেস না, সম্মান করো ভাই।
আচ্ছা আচ্ছা, সম্মানী, বাচ্চাদের দামাদামি হবে না তো, সম্মানের জায়গা আছে।
হ্যাঁ সম্মান করা জায়গা আছে ভাই।
আচ্ছা, তো যারাই নিতে চায় ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দিতেন।
Zero one three zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে ভাই, যে কোনো টাইমে ফোন দিবে।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
এ মাল নেবার আসলে আমার কাছে আসা লাগবে ভাই, এ মাল আমি বেচবো, কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, সরজমিন ছাড়া বিক্রি করার ইচ্ছা নেই, বোঝানো তো কঠিন ভাই, বড় বড় বাচ্চাগুলো।
হ্যাঁ সরজমিন ছাড়া আমি মাল বেচবো না ভাই। এ মাল ও কাছে আসলেও কবিতে তাড়াতাড়ি ভাই গাড়ি ঠিক করে দেন, বাস্তবে দেখলে ভাই।
আচ্ছা আচ্ছা, বাস্তবে দেখলে। আচ্ছা, তো ভাই যারাই কিনতে চায় এখন বকনা নিয়ে যারা কাজ করতেছে,
ও গরু এখন যে বডি আছে আর যে জাতমান ভাই, আল্লাহ জানে বাসলে ওর মাছ দিয়ে ধরে ছত্রিশ কেজি জেনুইন দুধ আছে ভাই, ছত্রিশ লিটার।
জেনুইন। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
আর মার তিন নাম্বার বাচ্চা এটা, হ্যাঁ তিন নাম্বার বাচ্চা মায়ের।
থার্ড ল্যাকটেশনের বাচ্চা এটা। তো যারাই কিনবে ভাই ঘটনা যাচাই করার ভাই কথাগুলো সত্যতা যাচাই করার।
আমার কাছে আসবে ডাইরেক্ট ওনার খামারে লেজা যাচাই বাছাই করে নিয়ে আসবে।
আচ্ছা, তো যেহেতু সত্যতা যাচাইয়ের জায়গা আছে, সবাই ইনশাল্লাহ খামার ভিজিট করেন, সরজমিনে এসে নেন।
হ্যাঁ, আর যে বীজটা দেওয়া আছে ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার বীজ দেওয়া আছে, একদম হান্ড্রেড বীজ দেওয়া আছে।
হান্ড্রেড। আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যারা বকনা নিয়ে কাজ করতেছে তাদের যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
আমি শুনুন, বকনা বাচ্চা কি ভাই, বকনা হোক আর গাভী হোক, আগে জাতমান চিনতে হবে, তারপর বকনা হোক আর গাভী হোক সংগ্রহ করবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ধরে।
জাতমান না চিনলে ভাই গরু সংগ্রহ করে জীবনে ডেভেলপ করতে পারবেন না।
আচ্ছা, অজাতের বাচ্চা কিনে নিয়ে যা কোনো লাভ নেই গাভী বানায়।
হ্যাঁ, ও জাতের বাচ্চা সত্তর হাজার পাওয়া যায়, আশি হাজার পাওয়া যায়, চোদ্দ মাস পনেরো মাসের বাচ্চা ভাই।
আচ্ছা, তো এই জায়গাগুলো বুঝেন, জাত ধরে কিনেন ইনশাল্লাহ।
অবশ্যই জাতমান বিবেচনা করে কিনতে হবে।
আজকের মতো বিদায় নিতে চাচ্ছি ভাই, অনেক সুন্দর কালেকশন ছিল।
জি ভাই,
আবার নতুন চমক নিয়ে আবার কবে হাজির হবেন?
আবার ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আবার যখন আসবে তখন ফোন দিব।
আচ্ছা আচ্ছা, হয়তো আবার সামনের সপ্তাহে দেখা মিলতে পারে।
জি ভাই, জি জি, ওয়ালাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।